যাবে কিনা। এখান থেকে ঠিক আছে। এখান থেকে আশা করি দেখা যাবে, কোনো সমস্যা হওয়ার কথা না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে রাত 8টার দিকে লাইভে আসার কথা ছিল, কিন্তু আমরা 8টার দিকে লাইভে আসতে পারিনি। অনেকেরই ব্যক্তিগত সমস্যার কারণে বা অনেকের ইয়ার কারণে 8টার দিকে আসতে পারিনি। পরবর্তীতে অনেকে জানিয়ে দিয়েছে যে 10টার দিকে লাইভটা হলে ভালো হয়। আর এছাড়াও 8টার দিকে আমারও কিছুটা ব্যস্ত ছিল, যে কারণে 8টার দিকে আসতে পারিনি, তাই চলে আসলাম 10টার দিকে। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, মহান আল্লাহ তাআলার রহমতে সুস্থ আছেন। আজকে আমাদের এই লাইভ ক্লাস, আর গত সপ্তাহে আমরা একটা লাইভে আলোচনা করেছিলাম সিম্পল একটা বিষয় নিয়ে। তো সেখানে আমাদের ACADEMIC-EDUCATION-এ 1500 জন শিক্ষার্থী তারা লাইভ ক্লাসে জয়েন করেছিল। আশা করি আজকে তার সংখ্যা বাড়ার কথা। গত দিনের লাইভের তুলনায় আজকের দিনের লাইভের সংখ্যা বাড়ার কথা, কারণ আজকে অনেকেই আমাকে জানিয়েছে চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে, হোয়াটসঅ্যাপে, তারা আজকে বলেছে যে সহজভাবে ইংরেজিতে কথা বলা, ইংরেজিতে কথা বলা শেখা এবং ইংরেজি গ্রামার, এক কথায় ইংরেজিকে ভালো লাগা হিসেবে কাজ করানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং কি কি বিষয়গুলো শেখা যায়, কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিলে ইংরেজিকে খুব সহজেই শেখা যাবে। আমরা জানি ইংরেজি একটা ভাষা, ইংরেজি একটা ভাষা। আমরা সামনে আরো বিস্তারিত আলোচনায় যাব এবং আমরা প্র্যাকটিক্যালি এই কথাগুলো নিয়ে খুব সহজে এবং মজার সাথে আমরা আলোচনা করব, কথা বলবো। তার আগে আশা করি আমাদের অডিয়েন্স বৃদ্ধি পাবে এবং আজকের লাইভে গত দিনের তুলনায় সংখ্যা বৃদ্ধি পাবে। আমাদের আজকে লাইটের যে কন্ডিশন সেটা মনে হয় খুব বেশি ভালো হয়নি, আশা করি কতটা দেখা যাচ্ছে। লাইটের সমস্যা হলে এখান থেকে পিছন থেকে একটা লাইট দেওয়া যাবে। দেখি আমাদের অ্যাডিশনাল কিছু লাইট আছে, এই লাইটগুলো অ্যাড করা যায় কিনা। আপনারা খুব দ্রুত জয়েন হয়ে যান সবাই। শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে যারা 9, 10 এবং এইচএসসি শেষ এবার কলেজে, তারা দ্রুত জয়েন হয়ে যায়। এই লাইটটা দিলে কেমন হবে? আচ্ছা, আশা করি এই লাইটে ক্লাসটি যথেষ্ট দেখা যাবে। আপনারা যারা কমেন্ট করে জানাবেন তারা অবশ্যই বলবেন কে কোথা থেকে আছেন, আর কথা আমার স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা সে বিষয়ে জানাবেন আপনারা। তো চলুন সরাসরি আমরা আলোচনায় চলে যাই। আজকে 10টার কারণে রাত একটু গভীর হয়ে গেছে, সে কারণে আমাদের কিছু অ্যাক্টিভ অডিয়েন্স তারা নাই। তো আমরা যথাসম্ভব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব এবং সংক্ষেপে মূল কথাগুলো বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, চলুন এবার সরাসরি আমাদের বোর্ডে যাওয়া যাক। English live class academic education, গল্পে গল্পে ইংরেজি শিখি, গল্পে গল্পে ইংরেজি শিখি। গরমে আজকে কঠিন অবস্থা। আচ্ছা, আমরা এটা আজকে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে আমরা সরাসরি ইংরেজিতে চলে যাব। কিভাবে আমরা সহজে ইংরেজি শিখতে পারি। শুরুতেই কথা বলি যে এই পৃথিবীতে আমরা জানি, অনেকেই জানি যে ৩,৫০০-এর বেশি ভাষা প্রচলিত আছে। ভাষা কি? যে কারো মনের ভাব প্রকাশের মাধ্যম হলো ভাষা। মনের ভাব মাধ্যমের যে পদ্ধতি প্রক্রিয়া সেটা হলো ভাষা। এখন এই পৃথিবীতে ৩,৫০০-এর বেশি ভাষা প্রচলিত আছে, যেটা ভাষা বিজ্ঞানী, ভাষা গবেষকরা হিসাব করে দেখেছেন। তার ভিতরে যতগুলো ভাষা আছে সবগুলো ভাষার ভেতরে আন্তর্জাতিক ভাষা, ইন্টারন্যাশনাল ভাষা, একটা ভাষাকেই আন্তর্জাতিক ভাষা ইউএসএ, আমরা জানি কি ইউএসএ আন্তর্জাতিক ভাষা ইউএসএ, আমরা জানি কি USA, America, United States of America. এবং ইংল্যান্ড, ইউনাইটেড কিংডম, এখানে ইংল্যান্ড সহ আরো চারটি দেশ আছে, নর্দার্ন আয়ারল্যান্ড, তারপরে ওয়েলস, তারপরে আরেকটা কি, চারটা দেশ মিলে এই ইউকে এবং ইউএসএ। আরেকটা কি, চারটা দেশ মিলে এই ইউকে এবং ইউএসএ। এছাড়াও আছে।